প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে মধ্যম সময়ে কফি চাষ নিয়ে কিছু কথা বলবো। কফি মূলত তিনটা স্টেজে করা যায়। একটা হচ্ছে আগাম, একটা হচ্ছে মধ্যম, আর একটা জাত হচ্ছে লেট, অর্থাৎ সিজনালি আর কি। তো এখন যে কফিটা যত্ন করা হচ্ছে বা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিরাজি, এটা পাকিস্তানি একটি জাত। তো এই বাগানে আবার কিছু কিছু কফি কাটা হচ্ছে। এটা হচ্ছে আরেক জাত যেটা কাটতেছে, এটা হচ্ছে লিঞ্জা, তাই না? এটা কি লিঞ্জা না? এটা কতটুকু আসে?
এটা কেজি খানি হয়
এক থেকে দেড় কেজি।
এক কেজি আটশো নয়শো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, দেখি কফি নিয়ে আসেন তো, দেখি কি কোয়ালিটি। দুইটা কফি নিয়ে আসেন এদিকে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখাবো একই জমিতে দুই ধরনের কফি। মানে আগামটা শেষ হয়ে যাচ্ছে আর কি। আর এখন যে মধ্যম সময়, এটা এই যে চারা দেখতে পাচ্ছেন লাগিয়ে দিয়েছে মাঝখানে মাঝখানে। তো লিঞ্জার কোয়ালিটিটা দেখাবো। এই হচ্ছে লিঞ্জা কফি, দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, একদম ধবধবে ফ্রেশ। ইনি হচ্ছে কৃষক ভাই, তো উনি এনার জমিতে এটা চাষ করেছেন। এটা বাজারের চাহিদা কেমন?
এটি বেশি চাহিদা।
বেশি চাহিদা না? দেখতে তো খুবই সুন্দর।
হ্যাঁ
এটা মনে হয় এক কেজি আসবে আর কি, এক কেজি, হ্যাঁ এক কেজি আসবে।
হ্যাঁ, এটা আবার এক কেজি হয়ে যাবে,
আর এটা মনে হয় হাফ কেজি ধরবে আর কি।
হাফ কেজি।
তো এটা লিঞ্জা না আগাম।
হুম,
আর এখন এই যে চারা দেখা যাচ্ছে, এটা মনে হয় সিরাজি না
সিরাজি ছোট ছোট্টা।
ছোটটা? তো দেখেন উনি কত বুদ্ধিমান একজন কৃষক। তো উনি কিন্তু এই যে এখন যে আগাম জাতের যে কফি, ওটা কিন্তু শেষ, ওইটা কাটা শেষ হওয়ার পরে আবার শুরু হবে এই মধ্যম জাতের যে কফি। এই যে হচ্ছে চারা, এটা সিরাজি ছোট চারাগুলা না, এই যে মাঝখানে মাঝখানে চারা কিন্তু উনি লাগিয়ে দিয়েছেন।
হুম।
ওইটা শেষ, ওইটার মাঝখানে কিন্তু এই দেখেন এগুলো ফুল এসে গেছে। এটা হচ্ছে লিঞ্জার, এটা হচ্ছে সিরাজি। কাজ করেন, হ্যাঁ। তো এই হচ্ছে অবস্থা। যারা ভিউয়ার্স রয়েছেন তারা এভাবে কফি চাষ করেন। প্রত্যেকটাতে কিন্তু কফি ফল রয়েছে। এটা বাজারজাত করা হচ্ছে এখন। এই যে কফি দেখেন, এই যে এগুলো সবগুলো হচ্ছে লিঞ্জা কাটা হচ্ছে। এটা পুরা একটা মাঠ বলা চলে কফির, বিশাল বড় প্রজেক্ট। তো প্রিয় ভিউয়ার্স, যারা এভাবে কফি চাষ করতে চান তারা অবশ্যই ইনবক্সে আমাকে নক দিবেন, আমি এই কফি চাষ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি কৃষি ডাক্তার শক্তি। আল্লাহ হাফেজ।